কি সুন্দর লাগে না এগুলো।
হ্যাঁ, তো সকালবেলা আজকে চা দিয়ে গেছে, তো প্রতিদিন দুধ চাই দেয়, তো আমরা দুধ চাটা খেতে অত ভালোবাসি না, তাই বলেছি লিকার চা করে দিতে।
আমাকে ভিডিওটা করে দেবো।
তাই আমাদের বলার জন্য সবাইকে লিকার চা দিয়ে গেছে।
নিয়ে আসো, উঠে গেছে।
তো এখন সবাই মিলে লিকার চা খাচ্ছি, কারণ আজকে আমাদের বেরোতে হবে, টাইমিং 8:30, তো এখন অলরেডি 7:30 বাজতে যায়। তো সবাই অনেকক্ষণই উঠেছি, তো একটু চা খাচ্ছি আর গল্প করছি। আমাদের সিদ্ধ এখনো ঘুমাচ্ছে, বিন্দা এখনো ঘুমাচ্ছে, আর বাচ্চাগুলো একটু ঠান্ডা, কালকে বৃষ্টির ওয়েদারে ঠান্ডা লেগে গেছে সব বাচ্চাগুলো, এই জন্য ওরা একটু দেরি করে উঠছে। তো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপর ওদেরকে তুলবো, আর যখন বেরোবো তখন আবার তোমাদের কাছে আসবো। এ বন্ধ কর,
কথা বলতে পারে না এখনো। তুইও ঘুরে যা।
তোলো দাদাকে, তোলো, ওঠ দাদা, কোলে আসো, দাদা কোলে আসো, দাদাকে একটু আদর করো, আসো আসো। বিন্দা চলে যা কাছে, তো বিন্দা এখন ঝিমাচ্ছে। হুম, ও মা একটু দাদাকে হামি খাও। ও দাদা বলো, ও দাদা গুড মর্নিং বলো দাদাকে।
বল দাদা, খেয়েছো?
ভাই খেলতে ব্যস্ত। কি দাদাকে জামা পরিয়ে দাও, জামা পরিয়ে দাও, দাদা শীত করছে, পরিয়ে দাও। হ্যাঁ পরিয়ে দাও, ওইটা ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ পরিয়ে দাও, হ্যাঁ দাদাকে পরিয়ে দাও, হ্যাঁ এইটা পরিয়ে দাও। আসো দাদা কাছে আসো, আসো দাদাকে পরিয়ে দাও, আসো দাদার কাছে পরিয়ে দাও, দাদাকে পরিয়ে দাও, পড়াও, হ্যাঁ পড়াও, নাও বাবা, এটা এটা দাদা জামা পড়ছে, পড়াও।
বলো তো নাও।
পুরো গানটা কি বলে জানো? হ্যাঁ,
যা নাম দেখলো
এই
দাদা পড়ছে, তুমি পড়বে, তুমি পড়বে, হ্যাঁ ঘোরা চালাও, এদিকে ঘুরে আসো, আবার ঘুরে আসো, এ যা আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো, আবার ঘোরাও, আবার ঘোরাও, আবার ওঠো।
এই পড়ে গেলে।
এই
সানাম দেখলো।
কি সানাম দেখলো। এই ফাউন্ডেশনটা দে তো,
বাবা,
বুড়ো মানুষকে মেকআপ, আরে তো গান দিয়ে পরে ছাড়বো
হচ্ছে এসে তুই কিচ্ছু আবার।
আর একটুখানি, না একটু সাদা সাদা সুন্দর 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 হবে।
হেই।
ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, ট্যাপ ট্যাপ।
ও লিপস্টিক পরে।
এই প্রথম জীবন, এই লিপস্টিক বলে, লিপস্টিক পরিয়ে দাও।
আর সর না, তুই দূর থেকে দিতে পারিস না। লিপস্টিকও পরে জানিস, ছেলেদের লিপস্টিকও আছে নিউ।
হ্যাঁ,
কর, হালকা লাল লাল কর ঠোঁটগুলোকে।
পরে তো
আমি পড়েছিলাম অ্যানাল
পড়েছিলি?
লাল ধবধবে লিপস্টিক।
গাড়ি মিস হয়ে যাবে দিয়ে এত ডললে।
চোখ তাকাবো না নাকি? চোখ বন্ধ করে রাখতে বলেছি তোমাকে আমি? হুম, দে লিপস্টিকটা একটু দে,
হেই।
চুইংটা দে, চুইংটা।
লিপস্টিক, লিপস্টিক না, লিপ বামটা নিয়ে।
না, ওরে দেখাচ্ছে আমাদের একটা আছে।
আমার কাছে আছে লিপ বাম, দেবো?
কি
আমার কাছে আছে ম্যাজিক লিপ বাম।
তাকে মধ্যে চুল আছে না, বলে মাথায় চুল আবার আস্তে আস্তে চিরুনি।
দাঁড়াও, যা যেটুখানি আছে।
হয়ে গেছে, চল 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 চল, বের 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 বের।
তাহলে বলে দি ভানুভবনের ওখানে যেতে হয়তো আসবে।
তো সবাই আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। তো আমাদের গাড়ি ওপরে আসেনি কারণ জ্যামে আটকে পড়েছে, তাই আমরা সবাই এখন নিচের দিকে নামছি। এই যে চিনি ঘুরতে যাচ্ছ?
মনে হচ্ছে না একটু নামছে।
ঘুরতে যাচ্ছ? আচ্ছা, তো আমরা দুজন ওপরে আর সবাই নিচে নেমে গেছে। তো চলো যেখানেই যাবো না কেন সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ বান্টি সামনে হেঁটে যাচ্ছে আমাদের চিনি সোনাকে নিয়ে, আমাদের সোনা বিন্দা সবাই রয়েছে। আর গাড়ি কত গাড়ি জামে আমাদের গাড়ি আটকে পড়েছে, তাই এখন আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে, অনেকটা দূর হেঁটে যেতে হচ্ছে। আর পাহাড়ি এলাকায় হাঁটা মানে বুঝতেই পারছো। আর দেখো চারিদিকে ফগ উঠছে, কত প্রচুর ফগ উঠছে। এই যে তাকাও, তাকা, এই কি তাকাও, কি গো হয়তো হাত দেখাও। তো আমরা এখন গাড়িতে উঠে গেছি। ও তুমি হাত দেখাচ্ছ? হাত দেখাও মানে চিনি, হাত দেখাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো গাড়িতে উঠে গেছে, দেখো পেছনে গাড়ির লাইন দেখো, এই যে পর পর সব গাড়ির লাইন আছে। এখন প্রচন্ড প্রচন্ড জ্যাম পড়ে।
আমার দোষ না, আমার তো অনেক দেরি হয়েছে রেডি।
লাইনে দাঁড়িয়েছো? তো এই হলো লাইন, এই যে এই সামনে দেখেছিলে? তো আমরা চলে এসেছি এখন হিমালয় জুলজিক্যাল পার্কে। এই হলো গেট, আর এই যে লাইন পড়েছে সামনে, অনেক দূর থেকে লাইন। এই যে বান্টি লাইনে দাঁড়িয়ে আছে, অনেক কত দূর লাইন পড়েছে। কাটলে টিকিট?
হ্যাঁ, টিকিট কিনে নিয়েছি, 110।
কত করে পড়লো টিকিট Per head?
হ্যাঁ 110।
বাবা, তো আমাদের সবারই এখানে টিকিট লেগেছে তাই তো?
6 বছরের উপরে, 6 বছর যাবে না। হ্যাঁ সবাই লেগেছে, না কেউ লাগেনি, চলে আসো চলে আসো।
খালি আমাদের চিনির লাগেনি, চিনির। ও শুভদা,
তো আমরা এখন আছি মিউজিয়ামে।
হাঁটুক না হাঁটুক।
না
আমরা সবাই আইসক্রিম, তো ঠান্ডার মধ্যে আমরা সবাই এখন আইসক্রিম কিনেছি, সবাই না আমরা চারজন।
তাই কোথা দিয়ে নিচ্ছ আইসক্রিম?
এই তো এই যে সামনে ছিল দোকান, সেখান থেকে এটা এসছি হলো আমরা কি বলো ওটা আমি ভুলে গেছি, মিউজিয়ামে এসছি।
এখানে কোথায়, এটা কোথায় এসছে জায়গা? মিউজিয়াম।
তো না মিউজিয়াম, এটা জুয়ের ভিতরে মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের সামনে একটা স্টল রয়েছে, সেখান থেকে নিয়েছি।
হ্যাঁ
ভালোই লাগছে ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে।
তো আমরা চলে এসেছি কোথায়? Tea garden.
আরে ফোনে আপনি কা
এই যে এই যে এগুলো সব টি গাছ, এই যে দেখতেই পাচ্ছ। এই যে ছিড়বা নাকি চা পাতা?
না একদম না।
ছিঁড়লে জরিমানা দিতে হবে, তাই তো বলো?
হ্যাঁ
তো পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম সিদ্ধু কোথা? সিদ্ধু সাবধানে দেখো, বেশি দূর যেও না কিন্তু আর।
এখানেই থাক।
হ্যাঁ
এই যে দেখো, এদিকে দেখো, ভিউটা দেখো। এখানে চা বাগান, ওদিকে পাহাড়ের ভিউ। এখন আমরা আছি চায়ের দোকানে। চা বাগান আমাদের ঘোরা হয়ে গেছে, টি গার্ডেন। তো এখান থেকে আমরা চা স্যাম্পল করবো, মানে টেস্ট করবো।
ভাই এই শ্বশুরি
আর চা নেবো আমরা, দিদি নিয়েও নিয়েছে চা, আমরা নেবো, একটু টেস্ট করে
কোথায় দেখি আমি কোথায় নিচে
টেস্ট করে নি অবশ্যই।
তাহলে এখান থেকে নিয়ে যাবো। 600 টাকা করে কেজি বলছো চা। 1 কেজি 2 কেজি বা 5 কেজি নিলে সেক্ষেত্রে 500 টাকা করে।
150 150।
না, সেক্ষেত্রে 500 টাকা করে বলেছি। যদি হচ্ছে 1 কেজির ওপরে নিই, তো 1 কেজি এত চা নিয়ে কি করবো? বয়ে নিয়ে যাওয়াটা তো মুশকিল। টেস্ট করে সব।
তো আমরা এখন চলে এসেছি আমাদের আরেকটা সাইট সিন ঘুরতে, সেটা হলো কোথায়?
আচ্ছা ঘোরার জায়গা এটা এটা ভিতর নাকি? ওইটাই এটা এইখানে আমরা এই নামতাম নাকি?
এই যে রক গার্ডেন।
না ওদিকে না, এইদিকে এটা।
দেখিয়ে দাও রক গার্ডেনের ভিউটা দেখিয়ে দাও।
ওই উপরে উঠতে হবে, উপরে উঠতে হবে। হ্যাঁ যা, ওটা না, এইদিকে নেমে এটা। চলো চলো দেখাবো।
ও আসবে তারপরে। তো এটা হলো রক গার্ডেনের ওপর থেকে নিচের ভিউ। আমি একদম ওপরে উঠেছিলাম, সেটা তোমাদেরকে ঠিকভাবে সঠিকভাবে দেখাতে পারিনি। তো এখান থেকে দেখাচ্ছি এই যে ওপর থেকে জল নামছে নিচে, আর এই যে পুরো গার্ডেনটা, এই চারিদিকে গাছ। খাও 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 খাও। তো আমাদের পেয়েছে খিদে। প্রথমে একটা মানে অর্ডার করেছিলাম চাউমিন, ভেজ চাউমিন। তো সিদ্ধ সেটা ফার্স্টে খাচ্ছে। কি বাবা খেতে ভালো, টেস্টি? আর তার আগে তো তুমি টেস্ট করে নিচ্ছ।
দেখলাম কেমন জিনিস না, এবার এসছি না দেখলে তো হয়
না না দেখলাম বলে তো হবে না।
দেখলাম
বলো। এবার
হ্যাঁ
বাবু খাবে,
ছোটরা খাবে, কেমন হয় বুঝতে হবে তো, বলতে হবে, না বুঝলে হবে না।
বুঝতেই পারছি, আমি বুঝতেই পারছি নিজের খিদে পেয়েছে সেটা খেয়ে নিলে। ও মা তুমি কি খাবে? চিনি?
ও খেতে আসছে।
ও চিনি খেতে যাচ্ছে, চিনি চাউমিন খাবে। এই যে চিনি চাউমিন খাবে। এই তোরা কি খাচ্ছিস বিন্দা?
Egg chowmein.
ভালো। তো এই যে এগ চাউমিন অর্ডার করা হয়েছিল, এগ চাউমিন খাচ্ছে। আর এখানে আমাদের চিনি শোনার জন্য প্লেন ম্যাগি ঝাল ছাড়া। কে খাবে ম্যাগি? কে খাবে চিনি? ম্যাগি কে খাবে? তুমি খাবে?
ওই দেখো পয়সা ছিল এবার তোমার।
আমার খাই গেছে রে বাবু।
বেরোতে খাই না।
এটা কি আমাদের বোতল? এটা আমাদের বোতল?
না না না, তুমি কি খাচ্ছ সোনালি?
আমি নিয়েছি ম্যাগি।
কেমন টেস্ট কেমন?
খাইনি এখনো, যাচ্ছি দাঁড়াও।
দেখো
আমি আর ফোনই বার করবো না। আমার থেকে আর ভাত থেকে সবাই পাহাড়ে না, পাহাড়ের ম্যাগি সত্যি খেতে ভালো, যেখানে যাও না কেন পাহাড় মানে ম্যাগি।
ম্যাগি দেখো, এবার রান্নার ওপর, রান্নার ওপর।
হ্যাঁ,
আমার ম্যাগিটা দে।
তো আমরা এখন রুমে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে 7টা। সকাল 10টায় ঘুরতে বেরিয়ে এখন 7টা বাজে। এখন আমরা সবাই ঘুরে রুমে ঢুকলাম। তাও একটা আমাদের সে কি বলে ওটা সাইজ যেটা হয় আমাদের প্যাকেজে রয়েছে, সেটা দেখতে পারিনি, জাপানিজ টেম্পল, কারণ সেটা বন্ধ হয়ে গেছে।
জাপানি, হ্যাঁ, জাপানিজ টেম্পল। হ্যাঁ
আর রাস্তায় এত জ্যাম, জ্যামের জন্য আমাদের একটা জিনিস দেখা হলো না। আমার দেখা আছে, আমার দিদিরা দেখতে পারলো না। তো যাই হোক, জ্যামে আটকে থাকলে কিছু করার নেই। এই যে সবাই এখন চলে এসেছি, তো এখন সবাই একটু ফ্রেশ হবো।
জায়গা ছোট ছোট একদম।
তো আমরা এখন বাড়ি যাওয়ার মানে রুমে যাওয়ার পথে মেলায় এসেছিলাম রাত্রিবেলা। যাওয়ার পথে এখন সবাই মোমো খাবো, তাই মোমো খাওয়ার জন্য একটা ছোট্ট রেস্টুরেন্ট ক্যাফেতে ঢুকেছি। দেখো কি সুন্দর ছোট্টর মধ্যে ডেকোরেট করা, বেশ ভালো লাগছে। আর এখানে একটা ছোট পাপি আছে, দেখি দাও,
পাপ্পিটাকে হাসাচ্ছে ও।
দেখি দাও।
হ্যাঁ মা, পড়ো পড়ো।
এই যে পাপ্পিটাকে দেখাও।
ঠিক আছে, হাত দাও।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা মেলা থেকে চলে এসেছি এখন। তো এখন দেখো আমাদের পুচকি, আমরা সবাই মোমো খাবো। দার্জিলিং এসেছি মোমো খাবো না, এটা তো হয় না। তো এসেছি একটা ক্যাফেতে। তো ক্যাফেতে দেখো কত সুন্দর, ছোট্ট কিন্তু দারুণ সুন্দর।
খুব সুন্দর মোমো, মানে জায়গাটা খুব সুন্দর, ছোট্ট।
আর মেয়ে সব ফেলে দিচ্ছ ছুঁড়ে করে।
তো চিকেন মোমো অর্ডার করেছিলাম,
ও মাম্মা,
পেছনেরটা রেখে দে না, খেতে খুব টেস্টি, ভালো লাগছে। তোমার ভালো লাগছে না?
তুলতে দিচ্ছে না কিছু না। না বলছি এইটা একটা প্লেট আর এটা।
এক প্লেট 100 টাকা, 10 পিস।
মেমন হয়ে যাবে।